নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই দেশের প্রধানমন্ত্রী narendra modi, যাকে ঘিরে আপনার আমার সবারই স্বপ্ন রয়েছে যে এই দেশটা যেভাবে উন্নতি করছে তাতে মোদিজির অবদান অনস্বীকার্য। বিভিন্ন রাজনৈতিক দল যারা আছে, মানে মোদি বিরোধী, তারা প্রত্যেকেই মোদিজির বিরুদ্ধে কথা বলেন। কিন্তু এবারে যে দাবি উঠছে যে প্রধানমন্ত্রীর পদ থেকে মোদিকে সরানো হোক, এই দাবিতে কিন্তু বিরোধী দলেরাও যে দাবি তুলেছে তার পাশে কেউ নেই। উল্টো দিকে সেই লোকটাকে কিন্তু, বা যারা এই দাবি তুলছে তাদের বিরুদ্ধে কিন্তু খড়গহস্ত হবে কিন্তু এবারে কেন্দ্র সরকার। আসলে কেন বলছি, কেই বা দাবি তুললো বা কিসের পরিপ্রেক্ষিতে এই সবকিছু সবকিছু জানতে হলে এই মুহূর্তে আপনাকে দেখতে হবে Rudra Barta. আপনারা জানেন যে এই দেশের মধ্যে, মানে আমাদের দেশের মধ্যে বিভিন্ন সময় narendra modi র বিরুদ্ধে আওয়াজ তুলেছে কংগ্রেস, সিপিএম, তৃণমূল, সবাই। আর সবার লক্ষ্য একটাই, মোদিকে হটাও। কে কে ছি ছি করে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আওয়াজ তুলেছিলেন, চৌকিদার কিয়া হ্যায়, আর সবাই পাশ থেকে বলেছিল চোর হ্যায়। এটা দু হাজার উনিশের কথা। তারপরেও মোদিজি ক্ষমতা এসেছিলেন। দু হাজার উনিশের পরে ভেবেছিল সবাই একজোট করে মোদিকে সরিয়ে দেবে, কিন্তু দেখা গেল সেই মোদিজি কিন্তু আবারও ফিরে এলেন। আর এখানে দাঁড়িয়েই বিরাট বড় একটা প্রশ্ন তুলে দিয়েছিল যে বিশ্ব জুড়ে সবাই প্রশ্ন করছিল যে কি করে এত কিছুর মধ্যে টিকে আছে এই narendra modi. এইরকম একটা যখন পরিস্থিতি, যখন দু হাজার চব্বিশে ক্ষমতায় আসার পরে বেশ সড়গড় সড়গড় করে চলছে এই দেশের সরকার, ঠিক তখনই গতকাল রাত্রে এমনই একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল, যে ঘটনার পরে এই দেশে প্রশ্ন উঠে গেল যে মোদিকে সরিয়ে কাকে প্রধানমন্ত্রী করতে চাইছে এক শ্রেণীর মানুষ। এটাই খুব অবাক করা বিষয়। আসলে এই দেশের মধ্যে বহু মানুষ এমন আছে যাদের চোখে মোদি খটকাচ্ছে। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে আর কি দাবি তুলেছে তাকে ঘিরেও বিতর্ক তৈরি হচ্ছে। না, সময় নষ্ট না করে একদম দেখাই বা বলি যে এই অভিযোগটা কে তুললো, কে বললো, কে কি বললো। আসলে আপনারা জানেন এনএইচআরসি অর্থাৎ ন্যাশনাল হিউম্যান রাইট কমিশন, জানেন নিশ্চয়ই, তার একজন সদস্য প্রিয়াঙ্ক কানুনগো, নামটা শুনেছেন। এই রাজ্যে অনেকগুলো ক্ষেত্রে কিন্তু এই এনএইচআরসির এই প্রিয়াঙ্ক কানুনগো অনেকবার এসছেন। তো তিনি গতকাল একটা বিবৃতি দিয়েছেন, এবং বিবৃতি দেওয়া শুধু নয়, তিনি একদম কেন্দ্রীয় দপ্তরে পর্যন্ত চিঠি লিখেছেন, এবং সেই চিঠিটা হচ্ছে মারাত্মক, যে একজন কি করে দাবি তুলছে এই দেশের প্রধানমন্ত্রীকে তার পছন্দ নয়, তাকে সরিয়ে তাদের একজনকে করা হোক প্রধানমন্ত্রী। চমকে যাবেন, দেখুন।
मोदी जी क्यों बैठा हुआ है?
तो मोदी जी हट जाए तुम्हारे हिसाब से। यहाँ दिल्ली कब आए हो?
दिल्ली आए थे, हम बचपन में आए थे।
कैसे बचपन में?
बचपन में हम सत्रह साल उम्र में आए थे यहाँ पे।
सत्रह साल में।
हाँ जी, यहाँ मुझे तीस साल हो गए जहाँ पे रहते हैं।
इकहत्तर के बाद आए?
इकहत्तर इकहत्तर के बाद आए। इकहत्तर के बाद। हाँ जी। मेरे बाप में हाँ, सब कुछ बोले, सब कुछ बोले थे।
यहाँ पे सिस्टम जम गया सब। बांग्ला बोल लेते हो? बोल के बताओ। और बच्चे की उम्र तुम्हारी कितनी है? ये छोटे वाले की अभी है।
हाँ, ये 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 उम्र छह छह साल की है मेरे। हमारे क्या करते थे अपने गद्दे सरकार क्यों छोड़ दिया फिर? मोदी जी क्यों बैठा हुआ है?
तो मोदी जी हट जाए तुम्हारे हिसाब से।
हाँ, तो हमारे हिसाब से नहीं लड़ रहे वो, कुछ भी नहीं कर रहे वो, अपने के लिए लड़ रहे, अपने के लिए कर रहे।
किसके लिए लड़ रहे हैं? उनका अपना कौन है? तुमको यहाँ भारत में लाके रखा है, तुमको खाने पीने की व्यवस्था हो रही है, सरकार तुमको पाल रही है, तुम पचपन साल की उम्र में बच्चे पैदा कर रहे हो, तुम्हें शर्म नहीं है?
अच्छा जी, अच्छा जी,
कितनी बेशर्मी की बात।
एक बात हो, हम हम बच्चे पांच बच्चे हम कैसे पाल सकते हैं? हम पाल नहीं सकते हम क्यों?
तो क्यों पैदा कर रहे हो इतने बच्चे तुम?
हम हम किसी के मोहताज कर रहे हैं? अपने खुद ही पाल रहे हैं।
ये तुम मोहताजी में नहीं हो, ये ये सरकार की व्यवस्था में नहीं रह रहे हो तुम।
किसी चीज का काय की? हाँ, सरकार के सरकार हमें क्या दिया, हमारे बच्चों को क्या दिया?
ये घर दिया, खाने को दे रही,
हाँ, खाते बस खाने को। हाँ, जैसे हमें ऐसे आप हो।
तो हमने तो नहीं किए बच्चे पैदा पचपन साल की उम्र में।
हाँ, आपके बच्चे कितने हैं?
एक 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 ही है।
हाँ, एक तो बच्चा हो नहीं सकता। नहीं जी,
क्यों क्यों एक क्यों नहीं हो सकता?
तो हो क्या अपनी तो अपना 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 सोच होता है, अपना अपना सोच होता है।
देखो, जिस देश में रह रहे हो उस देश के प्रति ईमानदार।
अगर ये मिट्टी हमारे माँ है, हम हम इसको हम इसको इसको कसम।
हाँ, तो इस माँ के ऊपर बच्चे पैदा कर करके बोझ मत बढ़ाओ।
हाँ।
इस माँ के ऊपर पैदा कर करके बच्चे बोझ मत बढ़ाओ, इस माँ की सेवा करो।
দেখলেন, আসলে গতকাল না প্রিয়াঙ্ক কানুনগো তিনি বেরিয়েছিলেন বা তার টিম বেরিয়েছিল যে এই দেশের মধ্যে, এই দিল্লি অবস্থিত জায়গাতে কোথায় কোথায় মানুষ, গরিব মানুষ, যারা অসহায় মানুষ, এই শীতে কনকনে ঠান্ডা সেভেন থেকে এইট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে সেখানকার ঠান্ডা, তার মধ্যে দাঁড়িয়ে যে সমস্ত গরিব মানুষরা রয়েছেন তারা কিভাবে আছেন, তাদের কি ঠিকভাবে ব্যবস্থা করা আছে? অর্থাৎ হিউম্যান রাইটস, হিউম্যান রাইটস অর্থাৎ মানুষের বাঁচার যে অধিকার, সেই অধিকারের দাবিতে কিন্তু রাস্তায় নেমেছিলেন এই প্রিয়াঙ্ক কানুনগো এবং তিনি খোঁজ নিচ্ছিলেন প্রত্যেকে কিভাবে আছে। আর এই খোঁজ করতে করতে এক জায়গায় পৌঁছে গিয়ে এই আমির আলীর সঙ্গে দেখা এবং আমির আলীর বক্তব্য শুনে চমকে যেতে হলো। এবার শুনুন এই আমির আলী অ্যাকচুয়ালি কে। আপনারা শুনেছেন নিশ্চয়ই কনভারসেশনটা, অর্থাৎ এই বলা বক্তব্যগুলো শুনেছেন। তার মধ্যে কিন্তু বেরিয়ে এসেছে আমির আলী হচ্ছে Bangladeshi. ঠিক শুনছেন, Bangladeshi একজন মুসলিম যে উনিশশো একাত্তর সালে ভারতবর্ষে এসে গেছিল, তার গলায় আওয়াজ উঠছে যে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে দিয়ে তাদের একজনকে করতে হবে প্রধানমন্ত্রী। আসলে এই প্রসঙ্গে প্রিয়াঙ্ক কানুনগো সমস্ত মিডিয়ার সামনে যে কথাটা বলেছেন সেটাও আপনি একবার শুনুন।
देखिए, मुझे Delhi urban shelter improvement board के एक शेल्टर में एक Bangladeshi अवैध घुसपैठिया मिला जो पिछले कई दशकों से यहाँ रह रहा है। उसका वोटर आईडी कार्ड भी है। जब उससे बातचीत हुई तो उसने ये बोला कि मुझे भारत के प्रधानमंत्री narendra modi जी से तकलीफ है।
और उसको तकलीफ इस बात की है, ये उसका मानना है कि भारत के प्रधानमंत्री उसके लोगों में से नहीं है। एक अवैध रूप से बांग्लादेश से आया हुआ घुसपैठिया जो भारत में रह करके दिल्ली की राज्य सरकार द्वारा दी गई भोजन की, पोषण की, कपड़ों की, आवास की व्यवस्था का लाभ उठा रहा है, वो अगर ये मानता है कि भारत के प्रधानमंत्री उसके लोगों में से नहीं है, तो बात गंभीर है, चिंताजनक बात है। यहाँ सवाल ये उठता है कि ये जो शेल्टर्स हैं, चाहे वो नाइट शेल्टर्स हों या वो डूसिप के जो फुल टाइम शेल्टर्स हैं वो भी हैं, वो भारत के नागरिकों को सर्दी में, बरसात में, गर्मी में बचाने के लिए हैं। उनके ऊपर छत रहे, कोई भी आवास के, भोजन के या मौसम की मार के कारण अपने प्राण ना त्यागे, उनके प्राणों का रक्षण हो सके। ये मूलभूत मानव अधिकारों के रक्षण के सिद्धांत के साथ इन शेल्टर्स का निर्माण किया जाता है। उसमें दस दस पंद्रह पंद्रह साल से परिवार आके कैसे बस सकते हैं? अगर कोई Bangladeshi यहाँ आ भी गया है, उसको रिपेट्रिएट करने की व्यवस्था है। अगर किसी को रिफ्यूज भारत में लेना है, उसकी व्यवस्था है। लेकिन ये अवैध तरीका है कि कोई बांग्लादेश से सीमा पार करके यहाँ पे आएगा, कोई रोहिंग्या सीमा पार करके अवैध रूप से आएगा और दिल्ली सरकार बाकायदा उसको दस साल तक, पंद्रह साल तक अपने आवास मुहैया कराएगी, उसके बाद उसका वोटर आईडी कार्ड बनवाएगी और फिर वो आदमी खड़े होकर के भारत की सरकार को, भारत की सरकार के प्रधानमंत्री को ये कह के कोसेगा, ये कह के आरोपित बनाएगा कि वो उसके लोगों में से नहीं है। तो क्या ये बांग्लादेश से लाके यहाँ प्रधानमंत्री बिठाना चाहते हैं? देखिए, ये भारत के नागरिकों के मानव अधिकार का मुद्दा है। भारत के नागरिकों के मानव अधिकार के ऊपर किसी और के अधिकार को तरजीह नहीं दी जा सकती। भारत के संसाधनों पर पहला हक भारत के नागरिकों का है। अपने दिमाग में ये बात सभी को साफ कर लेना चाहिए। रही बात इस पर्टिकुलर मुद्दे की, तो हम डूसिप को, जो दिल्ली सरकार की संस्था है, उसको नोटिस जारी कर रहे हैं कि दस दस बारह बारह साल से अस्थायी शेल्टर्स में लोग किस प्रकार रह रहे हैं, क्या इनकी वो जानकारी पुलिस को दी गई है। एक मकान मालिक भी अगर किराएदार रखता है तो उसकी जानकारी पुलिस को दी जाती है। क्या डूसिप ने इस तरीके की प्रक्रियाओं का पालन किया है, क्या उनकी एस ओ पी है, क्या उनके मानदंड है, हम सभी जानकारी आहूत करने के लिए उनको नोटिस कर रहे हैं।
শুনলেন, এটা আপনি শোনার পরে আপনার কি মনে হলো? দেখুন, সাফসুপ বলবেন, Rudra Barta মানে আপনি জানেন আনকাট সবকিছু। এটা শোনার পর আপনার মনে হলো না যে এদের সাহস কোথায়? প্রশ্ন অনেকগুলো উঠছে। উনিশশো একাত্তর সালে বা সত্তর সালে যারা ঢুকেছে এই Bangladeshi মুসলিম আমির আলীর মতো লোকেরা, তারা শুধু ঢুকেছে না, ঢুকে সংখ্যা বাড়িয়ে চলেছে, জনসংখ্যা বাড়িয়ে চলেছে। পঞ্চান্ন বছর বয়সী এই আমির আলীরও কিন্তু বাচ্চা হয়েছে। অর্থাৎ একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি করছে, মানে বাচ্চা হতে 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 কোন জায়গায় যাচ্ছে।
অর্থাৎ জনসংখ্যা বাড়াতে বাড়াতে কোথায় যাচ্ছে এবং দাবি তুলছে মোদি আমাদের জন্য কিছু করছে না। প্রশ্ন ছিল যে মোদিজি তো সবই করে দিচ্ছেন, আপনারা থাকছেন কি করে সেগুলো দেখা হচ্ছে, খাওয়ার দাওয়া থেকে শুরু করে যে দেশের মধ্যে রয়েছেন, এই ভারতবর্ষ রয়েছে, সেই দেশের মধ্যে আপনারা রয়েছেন একজন বিদেশি অনুপ্রবেশকারী Bangladeshi মুসলিম, সে এসে এই দেশে থাকছে এবং দেশের প্রধানমন্ত্রীকে বদলে কথা বলছে, দাবি তুলছে যে আমাদের মধ্যে থেকে কাউকে করা হোক, মানে বাংলাদেশ থেকে আসা কোনো মুসলমান তাদের মধ্যে থেকে কাউকে তুলে প্রধানমন্ত্রী করা হোক। শুনলে মনে হবে যে কাকতালীয় কি গাঁজাখুরি গল্প, কিন্তু মনে রাখবেন চিন্তা ভাবনা কোথায়। আর এখানে দাঁড়িয়ে প্রিয়াঙ্ক কানুনগো কিন্তু কেন্দ্রীয় দপ্তরকে জানিয়েছে যে এদেরকে খুঁজে বার করা দরকার আছে এবং এদের ইমিডিয়েটলি, আরে আমার ভাষায় হলে কিক আউট, মানে লাথি মেরে বের করে দেওয়া উচিত। আপনি কি বলেন, ঠিক কি ভুল? কারণ এইরকম যদি পরিস্থিতি হয়, এই দেশের মধ্যে ঢুকে কেউ যদি এরকম বলে যে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে সরিয়ে দিতে হবে, তার কারণ তাদের কমিউনিটির কেউ নয়, তাদের বাংলাদেশের মুসলিম কেউ নয় বলে এই দেশের প্রধানমন্ত্রী মোদীকে সরাতে হবে, কারণ মোদী কিছু করছে না, আমি রোজগার করছি, আমি সবকিছু করছি, যেন মোদিজি সবাইকে খাইয়ে দেবে, টাকা দেবে, সবকিছু করে দেবে। এই যে বিনা পয়সায় চিকিৎসা থেকে শুরু করে সবকিছুর সুবিধা ভোগ করে যাচ্ছে এই সমস্ত লোকেরা, আজ জানা যাচ্ছে এরা ঢুকে রয়েছে ভারতের মধ্যে। বাংলাদেশে থাকা হিন্দুদের অবস্থা কোন জায়গায় আছে ভাবুন। আর এই বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী মুসলমানরা ভালোভাবে থাকছে, খাচ্ছে, পড়ছে ভারতবর্ষের বুকে, আর চাইছে মোদিকে সরাতে। এরা আমাদের জনসংখ্যার মধ্যে ঢুকে জনসংখ্যা বাড়িয়ে দেশের গণতন্ত্রকে নিয়ন্ত্রণ করার জায়গায় যাচ্ছে। ভাবছেন এটা একটা ছোট্ট ঘটনা? মনে রাখবেন এটা কিন্তু ছোট্ট ঘটনা নয়। এই গণতন্ত্রে ঘিলুর চেয়ে মাথার দাম বেশি, কারণ এখানে ভোট দিতে হয়, ভোটে যে বেশি ভোট দেবে সে জিতবে। কাজেই ওই লোকটা যার শিক্ষাগত যোগ্যতা হয়তো কিচ্ছু নেই, তার ছেলে পুলে শিক্ষাগত যোগ্যতা কিচ্ছু নেই, কিন্তু সংখ্যার খাতিরে জনসংখ্যা বাড়িয়ে ভোট নিয়ন্ত্রণ করবে এবং বলবে আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদীকে সরাতে হোক। আজ আপনার কাছে, আজ আমার কাছে, আমাদের কাছে একটা কিন্তু বিরাট একটা প্রশ্নের ব্যাপার। আর এই প্রশ্নে কিন্তু বা এই প্রসঙ্গে যখন প্রিয়াঙ্ক কানুনগো নিয়ে গেছেন, এই বিষয়টাকে সামনে আনছেন, তখন কিন্তু কোনো কংগ্রেসের রাহুল গান্ধী বা মল্লিকার্জুন খার্গে বা এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তার ভাইপো অভিষেক ব্যানার্জিও কিছু বলতে পারছেন না, না পাচ্ছেন এই রাজ্যে থাকা বামপন্থী নেতারা কোনো কথা বলতে। সে দাঁত চিবিয়ে চিবিয়ে কথা বলা মোহাম্মদ সেলিমই হোক বা সুজন চক্রবর্তী হোক, কারোর মুখে কোনো কথা নেই। বা ইকলাখের জন্য গরু খেয়ে বিফ ফেস্টিভ্যাল করা বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু মুখে কুলুপ এঁটে দিয়েছেন, কারণ তিনিও জানেন এই বিপদটা কোথায়। কারণ আগামী দিনে আগামী দিনে এই বাংলাদেশ থেকে আসা মুসলমানদের সংখ্যা বাড়লে এরা দাবি তুলবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই না, এই রাজ্যে শুভেন্দু অধিকারীকে চাই না, এই রাজ্যে ওই সুজন চক্রবর্তীকে চাই না, বা অধীর রঞ্জন চৌধুরীকে চাই না, বা অন্য কাউকে চাই না। আমি চাই বাংলাদেশ থেকে আসা কোনো মুসলমান, সে হোক এই রাজ্যের মুখ্যমন্ত্রী। তাই প্রশ্নটা কিন্তু সবাইকে বিঁধে দিচ্ছে এবং এখানে দাঁড়িয়ে আপনাকে জাগতে হবে, জানতে হবে, বলতে হবে, আওয়াজ তুলতে হবে যে কেন্দ্র সরকারের এবার উচিত পদক্ষেপ নেওয়া, মোদিজির এবার উচিত ভাবা যে আজকে আমরা ঠিক কোন জায়গায় আছি। প্রিয়াঙ্ক কানুনগো যে জিনিসটা সামনে এনেছেন, এই দাবিটা ছোট্ট একটা আমির আলী করেছে বলে আপনি যদি ভুলে যান তাহলে জানবেন কিন্তু বিপদ আপনার জন্য আছে। কারণ কালকে বলতে পারা যায় না, আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে সে বলবে এই জায়গাটা আমার চাই, আমার ছেলে বড় হয়েছে এখানে থাকবে, তুমি কাটো। যেভাবে বাংলাদেশ থেকে হিন্দুদের লাথি মেরে মেরে লাথি মেরে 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 কেটে কেটে পাঠাচ্ছে, এই রাজ্য সেটা করবে, এই দেশেও সেটা করবে। কারণ এরা এরা একটা উই পোকার চেয়েও ভয়ঙ্কর, এরা নষ্ট করে দেবে আমাদের সবকিছু। তাই এদেরকে চিহ্নিত করার জন্য আমাদের আওয়াজ তুলতে হবে, কারণ সেই আওয়াজ সবাই মিলে সোচ্চার হয়ে তুলতে হবে এবং বলতে হবে এই দেশের জনগণ যেন জাগে এবং দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই স্বরাষ্ট্র দপ্তর যেন ভাবে বিষয়টা নিয়ে এবং সঙ্গে সঙ্গে যেন অ্যাকশনও নেয়। এই আমির আলীর মতো লোকেদের খুঁজে খুঁজে বের করতে হবে। যদি না পারেন আপনারা, মানে কেন্দ্র সরকার, তাহলে অন্তত আমাদের মতো মানুষদের দায়িত্ব দিন যারা তার মান ধান দিয়ে এই কাজটা করবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে সুরক্ষিত থাকে। আর এটা আপনাকে ভাবতে নিশ্চয়ই বাধ্য করছে। এবার আপনি বলুন তো, এটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে? দেখুন, স্পষ্ট কথা বলবেন, এটা হচ্ছে rudra barta, মানে এখানে যা হবে আনকাট হবে। এই কথাবার্তা শোনার পরে, এই প্রতিবেদনটা দেখার পরে আপনার মনের মধ্যে কি আওয়াজ আসছে সেটা কমেন্ট বক্সে লিখুন। আমি কি কোথাও ভুল বলছি যে দাবি তোলা উচিত, প্রধানমন্ত্রীদের নজর রাখা উচিত? যদি মনে করেন আমি ঠিক বলছি তাহলে তো কমেন্ট বক্সে লিখবেন এবং তার সঙ্গে সঙ্গে একটা কাজ করবেন, একশো জনকে শেয়ার করবেন প্রতিবেদনটা। কারণ এই প্রতিবেদন যত শেয়ার হবে, যত মানুষের কাছে পৌঁছাবে, যত মানুষ জানবে যে আমাদের বিপদ কোথায়, সে তৃণমূল করুক, সিপিএম করুক, কংগ্রেস করুক, যেই করুক যাই করুক, এই দেশের হিন্দু মুসলিম যারা এই দেশে থাকে, খ্রিস্টান শিখ বৌদ্ধ যারা যারা আছে, সবার কাছে পৌঁছানো দরকার। কারণ বাংলাদেশ থেকে আসা কোনো মুসলমান ঠিক করবে এই দেশের প্রধানমন্ত্রী কে হবে, মুখ্যমন্ত্রী কে হবে, এদিন যেন দেখতে আমাদের না হয়, তার আগে যেন মরণ হওয়া ভালো। কি বলেন আপনি? আপনার যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি সেটাও জানাবেন, আর ঠিক হলে হ্যাঁ একশো জনকে শেয়ার করবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে রুদ্র বার্তাতেই। বিগত কদিন ধরে আপনারা পাননি, তার কারণে আমি একটু ব্যস্ত ছিলাম ঘরের কাজে, এবার থেকে রেগুলার পাবেন। আসি, দেখা হচ্ছে পরের রুদ্র বার্তায়। খুব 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 ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।